আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. আজকে শেয়ার করব গাজরের হালুয়া এবং গাজরের মিষ্টি। আর এগুলো তৈরি করে নেওয়া কতটা সহজ, খেতে হবে কিন্তু অনেক মজার। তো কিভাবে তৈরি করে নিয়েছি চলুন একবার দেখে নিই।
গাজরের মিষ্টি তৈরি করে নেওয়ার জন্য গাজর নিয়েছি সাড়ে সাতশো গ্রাম। গাজরগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন গাজরের খোসাটাকে উঠিয়ে নিতে হবে। আজকে মিষ্টি তৈরি করে নেওয়ার জন্য সাড়ে সাতশো গ্রাম গাজর ব্যবহার করেছি, তবে আরও বেশি ব্যবহার করতে চাইলে কিন্তু গাজরটা বাড়িয়ে নিতে হবে। প্রত্যেকটা গাজর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে কেটে নিব। গাজরগুলোকে সেদ্ধ করে নিতে হবে, এই জন্য কিন্তু আগে থেকে ছোট করে কেটে নেবেন, এতে করে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তো গাজরের সবুজ অংশগুলোকে এইভাবে কেটে ফেলে দিব। তো প্রত্যেকটা একইভাবে কেটে নিচ্ছি ছোট ছোট করে। তো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা প্রেশার কুকারের মধ্যে আমি এটাকে দিয়ে দিব। একদম কম সময়ের মধ্যে তৈরি করতে চাইলে প্রেশার কুকারে সেদ্ধ করে নেবেন। এক থেকে দুইটা সিটি দিলে কিন্তু খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। তো সেদ্ধ করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। আর এই লিকুইড দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছি। ওয়ান ফোর্থ কাপ আরও লিকুইড দুধ অ্যাড করলাম, এতে করে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। যদি আপনারা লিকুইড দুধ ব্যবহার না করতে চান সেক্ষেত্রে পানি দিয়ে সেদ্ধ করে নেবেন, তবে লিকুইড দুধ দিলে বেশি ভালো হবে মিষ্টিটা খেতে। তো এইভাবে গাজরগুলোকে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আর এটা তুলে দেখাবো, তবে কিন্তু বুঝতে পারবেন কেমনভাবে সেদ্ধ হয়েছে। গাজরগুলোকে দেখে মনে হতে পারে এগুলো সেদ্ধ হয়নি, তবে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তাই আমি একটা তুলে দেখাবো, তাহলে কিন্তু বুঝে নিতে সুবিধা হবে। গাজরের মধ্যে লিকুইড দুধটা কতটা আছে পরিমাণে সেটা দেখে বুঝতে পারবেন। যদি আপনারা এই পরিমাণে দিয়ে থাকেন তাহলে কিন্তু একই পরিমাণ ব্যবহার করবেন, দেখবেন খুব সুন্দরভাবে তৈরি হবে। তো হাতে তোলার পর দেখে বুঝতে পারবেন কতটা সহজভাবে সেদ্ধ হয়ে গেছে, সেটা ভেঙে যাচ্ছে। এরপর একটা ব্লেন্ডার জাগ নিয়েছি, এর মধ্যে কিন্তু আমি সবগুলোকে দিয়ে ব্লেন্ড করে নিব, তবে দুই ভাগে ভাগ করে ব্লেন্ড করে নিচ্ছি। এতে করে খুব সুন্দরভাবে ব্লেন্ড হবে, কোনো রকমভাবে বড় টুকরো থেকে যাবে না। আর এই গাজরগুলোকে একটু ঠান্ডা করে নেবেন, এরপর ব্লেন্ড করবেন, তাহলে খুব সুন্দরভাবে তৈরি হবে। তো আমি একটা ছাঁকনার সাহায্যে এগুলোকে ছেঁকে নিব, এরপর বের করে নিব পিউরিটাকে। যদি পিউরিটাকে এভাবে বের করে নেন তাহলে ওপরে যে বড় অংশগুলো থাকবে সেগুলো কিন্তু ছাঁকনার মধ্যে থেকে যাবে। এতে করে কি হবে, মিষ্টিটা খুব ভালোভাবে স্মুথ তৈরি হবে। তো আমার সবগুলো ছেঁকে পিউরিটাকে বের করে নেওয়া হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে দেখে বুঝতে পারবেন গাজরের পিউরিটা কেমনভাবে আছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে নিব চিনি। আর চিনিটা এক কাপের থেকে একটু কম নিয়েছি, কারণ গাজরটা অনেক বেশি মিষ্টি ছিল, এই জন্য এক কাপ একদম ভর্তি করে দিইনি। এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লোর। আর এই কর্নফ্লোর দেওয়ার কারণে খুব সুন্দরভাবে কিন্তু মিষ্টিটা তৈরি হবে, তাই অবশ্যই কর্নফ্লোরটা দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি একটা এলাচ গুঁড়ো। এখন সব কিছু উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। কর্নফ্লোর দেওয়ার কারণে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এটা যদি ঠিকমতো মিক্স না হয় তাহলে চুলার জাল যখন অন করবেন তখন কিন্তু এটা জমাট বাঁধতে শুরু করবে, তখন নাড়াচাড়া করে নিলেও কিন্তু আর ভালোভাবে তৈরি হবে না। তো এই পিউরিটাকে ঘন করে নেওয়ার জন্য এখন আমি চুলার জাল অন করে নিয়েছি আর অনবরত এইভাবে নাড়াচাড়া করে নিব।
আর এইভাবে নাড়াচাড়া করে নিতে নিতে একসময় দেখা যাবে অনেক বেশি ঘন হয়ে গেছে। কর্নফ্লোর দেওয়ার কারণে খুব সহজে কিন্তু এগুলো ঘন হয়ে যায়। আর এটা দেখে বুঝতে পারবেন কতটা ঘন হয়েছে। এতেও কিন্তু আরও বেশি ঘন তৈরি করতে হবে, তবে কিন্তু এই মিষ্টিটা তৈরি হবে। তো আমি আবারও কয়েক মিনিট জাল করে নেওয়ার পর কতটা ঘন হয়ে গেছে সেটা দেখে বুঝতে পারবেন। এটা ঘন হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব দুই চামচ মতো ঘি। আর ঘিটা দিলে পরে কি হবে, এই যে কড়াইয়ের মধ্যে আমি তৈরি করছি সেটার মধ্যে লেগেও আসবে না, আর ফ্লেভারটা খুব সুন্দরভাবে মিক্স হয়ে যাবে, তাহলে মিষ্টিটা খেতেও ভালো লাগবে। তো এইভাবে ঘিটা দেওয়ার পর আরও আমি দুই থেকে তিন মিনিট জাল করে নিব। এখন দেখে বুঝতে পারবেন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, তার মানে এটা রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি চুলার জাল অন করে এটাকে নামিয়ে নিব। এর থেকে বেশি কিন্তু আমি আর টাইট করব না, তাহলে মিষ্টিগুলো অনেক বেশি শক্ত হয়ে যাবে, এতে করে খেতে ভালো লাগবে না। মিষ্টিটাকে সেট করে নেওয়ার জন্য এরকম মোল্ডে একটা ঘি ব্রাশ করে নিয়েছি প্রথমে, এরপর এটাকে দিয়ে দিব। আর এটাকে দেওয়ার পর সেট করে নিব। যেহেতু এটা ননস্টিক তাই কিন্তু লেগেও আসবে না, তবুও কিন্তু ঘি ব্রাশ করে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। সব থেকে সহজ উপায়ে আর কম সময়ের মধ্যে এটা তৈরি করে নেওয়া যায়। এখন আমি এইভাবে রেখে দিব প্রায় তিরিশ মিনিট মতো, কারণ যেহেতু এখন ঠান্ডা এর জন্য কিন্তু তিরিশ মিনিটে খুব সুন্দরভাবে ঠান্ডাও হয়ে যাবে। এই মিষ্টিগুলো সেট হওয়ার জন্য কোনো রকমভাবে কিন্তু আপনাদের ফ্রিজে রাখতে হবে না, নর্মালি এইভাবে রেখে দিবেন। আর কিছুক্ষণ পর দেখবেন এটা জমাট বেঁধে গেছে। এখন এটাকে এইভাবে রেখে দিব। এরপর তিরিশ মিনিট পর আমি দেখাবো কিভাবে সেট হয়ে গেছে। মিষ্টিগুলোকে প্রায় আমি তিরিশ মিনিট পর দেখাচ্ছি, আর এটা দেখে বুঝতে পারবেন কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এখন এটাকে উল্টে নিব একটা থালার সাহায্যে। এখন এই মিষ্টিগুলোকে কেটে একটা সাইজ করে নিচ্ছি। কেটে নেওয়ার পর এই মিষ্টিগুলো একটা তুলে দেখাচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে কতটা স্মুথ হয়েছে। এই মিষ্টিগুলো অনেক বেশি সফট হবে আর হাতের মধ্যে কিন্তু লেগেও আসবে না। তো এটা তৈরি করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা ড্রাই কোকোনাট, মানে আমি দেখতে সৌন্দর্য লাগার জন্য তৈরি করছি, তবে যদি না চান সেটা স্কিপ করতে পারবেন। মিষ্টিগুলো একটু এভাবে ঘুরে নিলে খুব সহজে কিন্তু এগুলো লেগে যাবে। তো প্রত্যেকটা মিষ্টি কিন্তু আমি একইভাবে সাজিয়ে নিব। মিষ্টিগুলো খাওয়ার জন্য রেডি। এখন এটাকে দেখাবো ভেতরটা কেমন হয়েছে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য।
করব সব থেকে সহজ পদ্ধতিতে কিভাবে হালুয়া তৈরি করে নিতে পারবেন। এখন আমাদের গাজরটাকে রেডি করে নিতে হবে। তো সর্বপ্রথমে আমি এক কিলো গাজর নিয়েছি। এখন গাজরের উপরের অংশ যে খোসাটা থাকবে সেটাকে তুলে ফেলে দিতে হবে। এরপর খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। গাজরটা যখন গোটা থাকবে তখনই ধুয়ে নিতে হবে, এতে করে পানি থাকবে না। এখন আমি এই গাজরগুলোকে মাঝারি সাইজের গ্রেটার দিয়ে গ্রেট করে নিব।
এইভাবে সব গাজরগুলোকে গ্রেট করে নিয়েছি। আর গাজরের যে মোটা অংশটা থাকে সেখানে দেখবেন সবুজ অংশ থাকে, সেটুকু ফেলে দিতে হবে, এটা নেওয়া যাবে না। তোমার এইভাবে সবগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এই সময় যদি আপনাদের কাছে পানি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে হাত দিয়ে নিচে একটু বের করে নেবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে বের করতে হবে না। এখন একটা চুলায় কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব দুই চামচ মতো ঘি। আর এখানে ঘিটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। গাজরের হালুয়াটা যদি ঠিক এইভাবে ঘি দিয়ে ভেজে নিতে পারেন তাহলে কিন্তু অনেক বেশি ভালো হবে। ঘিটা যখন মেল্ট হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব একটা তেজপাতা, চারটে এলাচ। আর এলাচটা একটু মুখটা ফাটিয়ে দিতে হবে, এতে করে ফ্লেভারটা অনেক সুন্দর বের হবে। আর দিয়েছি বেশ কিছুটা পরিমাণে কাজু বাদাম। আর যদি আপনারা ভেজানো কাজু বাদাম ব্যবহার করেন সেক্ষেত্রে হালুয়াটা হয়ে যাবে, তখন শেষে ব্যবহার করতে পারবেন। হালুয়ার মধ্যে যখন এটা মুখের মধ্যে পড়বে তখন কিন্তু অনেকটা ক্রিস্পি ভাব আসবে, এতে কিন্তু ভালো লাগে খেতে। তবে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। এখন আমি গ্রেট করে রেখেছিলাম গাজরটাকে, সেটাই ব্যবহার করছি। এখন চুলার জাল লো টু মিডিয়াম রেখে এই গাজরগুলোকে ভেজে নিব। আর এই গাজরগুলো একটু সময় নিয়ে ভেজে নেবেন, দেখবেন গাজরের যে গন্ধটা থাকবে সেটাও থাকবে না। তো আমি পাঁচ মিনিট এইভাবে ঢাকা দিয়ে রাখবো, আর পাঁচ মিনিটের মধ্যে যে এক্সট্রা পানিটা থাকবে সেটা শুকিয়ে আসবে। এখন লক্ষ্য করলে বুঝতে পারবেন আগে থেকে কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। আর এই গাজরটা কিন্তু ঢেকে রাখার কারণে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর উপর থেকে যে পানিটা ছিল সেটা শুকিয়ে আসছে। যখন এই গাজরের মধ্যে পানি থাকবে না তখন অনেকটাই কিন্তু এই সফট হয়ে ঝরঝরে হয়ে আসবে। এর মানে বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। আজকের হালুয়াটা তৈরি করে নেওয়ার জন্য এখানে লিকুইড দুধ ব্যবহার করছি দুই কিলো। তবে গাজরের হালুয়ায় দেওয়ার আগে আমি দুই কিলো লিকুইড দুধকে আমি এক কিলো করে নিয়েছি। এতে করে হালুয়াটা অনেক বেশি ভালো হবে তৈরি করে নিয়ে, আর এর টেস্ট আর ফ্লেভারটা দেখবেন অনেক বেশি ভালো হয়েছে। এই গাজরের হালুয়াটাকে আরও সুন্দর ফ্লেভার আনার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে খুব সহজে কিন্তু ঘন হয়ে আসবে, বেশিক্ষণ জাল করে নিতে হবে না। এখন সব কিছু উপকরণ একসঙ্গে মিক্স করে নিব, এরপর জাল করে নিব পাঁচ থেকে সাত মিনিট। আর পাঁচ থেকে সাত মিনিট যখন জাল করে নিব এবং ফুটে আসবে তখন দেখবেন অনেকটা সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আমার এই লিকুইড দুধটা ঘন করা ছিল সেজন্য কিন্তু আমার বেশিক্ষণ সময় লাগেনি। সেম একইভাবে আপনারা লিকুইড দুধটাকে প্রথমে ঘন করে নেবেন, এরপর হালুয়ায় ব্যবহার করবেন, দেখবেন সময় একদম কম লাগবে। এরপর আমি গাজরের হালুয়াতে ব্যবহার করব এক কাপ চিনি। চিনিটা আপনারা বুঝেই ব্যবহার করবেন, মানে আপনারা কতটা হালুয়া তৈরি করতে চাচ্ছেন সেই হিসাবে চিনি ব্যবহার করবেন। এই হালুয়ার মধ্যে যদি চিনিটা একটু কম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ভালো লাগে না, চিনিটা পারফেক্টভাবে দিতে হবে, তবে কিন্তু এই হালুয়ার মধ্যে টেস্ট বের হবে আর খেতেও ভালো লাগবে। চিনিটা যখন ব্যবহার করবেন হালুয়ার মধ্যে তখন দেখবেন মেল্ট হয়ে যাওয়ার পর অনেকটাই পাতলা হয়ে গেছে ঘন থেকে। এরপর আবারও পাঁচ থেকে সাত মিনিট জাল করে নেবেন, দেখবেন আবারও ঘন হয়ে যাবে। এখন এই হালুয়াটা রেডি করে নেওয়া হয়ে গেছে। আর কতটা ঘন রেখেছে সেটা দেখে বুঝতে পারবেন। এর থেকে বেশি ঘন করবো না, তাহলে কিন্তু নামিয়ে নেওয়ার পর আরও বেশি ঘন হয়ে যাবে। এখন আমি অল্প পরিমাণে ঘি ছড়িয়ে দিলাম উপর থেকে, আর একবার ভালোভাবে মিক্স করে নিব। এরপর নামিয়ে নিব চুলা থেকে।
এই প্রসেসে যদি গাজরের হালুয়া তৈরি করেন দেখবেন আশা করছি আপনাদেরও ভালো লাগবে। অনেকে কিন্তু গাজর খেতে পছন্দ করে না, এই প্রসেসে রান্না করে নেওয়ার পর যদি হালুয়াটা তৈরি করে দেন তাহলে কিন্তু আপনাদেরও পছন্দ করবে অনেক রান্নাটা, আর অনেক খুশি করেও খাবে। তাহলে আজকে সহজভাবে দেখানো গাজরের হালুয়া কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।